নমস্কার। কথায় আছে, যার কেও নেই তার উপরওয়ালা আছে। জীবনে যদি পরিস্থিতি কখনো এমন হয় যে আপনার পাশে কেউ নেই, আত্মীয় পরিজন বন্ধুবান্ধব তো দূরের কথা, আপনার জীবনের অতি কাছের মানুষরাও আপনার দিক থেকে মুখ ফিরিয়ে রয়েছেন, আপনার চারিদিকের রাস্তা বন্ধ, আপনি আলোর দিশা খুঁজে পাচ্ছেন না, চারিদিকেই শুধু অন্ধকার, তাহলেও আপনি মাথায় রাখবেন আপনার সাথে সবসময় একজন আছেন, তিনি হলেন উপরওয়ালা। তাকে আপনি ভগবান, আল্লাহ, গড, জিসাস যে নামেই ডাকুন না কেন। আসুন এই জিনিসটা আমরা একটা খুব ছোট্ট সুন্দর গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। একটা রাজার গল্প, যে রাজার কোনো সন্তান ছিল না। কাজেই রাজার রাজ্য, ধন দৌলত, মণি মুক্ত সমস্ত কিছু থাকা সত্ত্বেও রাজার মনে সুখ ছিল না। ধীরে ধীরে রাজার বয়স যত বাড়তে থাকছিল, রাজার চিন্তা আরও বেশি করে বাড়তে থাকলো। রাজা পুত্রস্নেহ থেকে বঞ্চিত তো হচ্ছিলেনই, তার সাথে সাথে রাজার মনে আরও একটা চিন্তা দেখা দিল, এই যে এত বড় রাজ্য, এর রাজ্যপাট রাজার অবর্তমানে কে সামলাবে, মানে তার উত্তরসূরি কে হবে। এই চিন্তায় রাজার খাওয়া ঘুমের ব্যাঘাত ঘটতে শুরু হলো। যথারীতি এই খবরটা মন্ত্রী, সভাসদ সবার কাছে পৌঁছল। তারা সবাই মিলে একসাথে বসে পরামর্শ করে একটা উপায় বার করল। তারা রাজামশাইকে বলল, রাজামশাই, পাশের রাজ্যের জঙ্গলে এক তান্ত্রিক থাকেন, তিনি অসাধ্য সাধন করতে পারেন। অনেকেই তার কাছ থেকে অনেক উপকার পেয়েছেন, এমনকি অনেকে সন্তান লাভও করেছেন। আমরা তার সাহায্য নিতে পারি। রাজা দেরি করলেন না, তার পরের দিনে নিজেই রওনা হলেন সেই তান্ত্রিকের সাথে দেখা করতে। তান্ত্রিক সব শুনে বলল, আপনি সন্তান লাভ করতে পারবেন, তবে এর জন্য আপনাকে একটা মহাযজ্ঞের আয়োজন করতে হবে, আর এই মহাযজ্ঞে আপনাকে একটা নাবালক ছেলেকে বলি দিতে হবে। আর ছেলেটি যদি 10-12 বছরের হয় তাহলে ফল আরও ভালো হবে। আজ থেকে 7 দিনের মাথায় একটা খুব ভালো দিন আছে। যদি আপনি তার আগের দিন পর্যন্ত সমস্ত আয়োজন সম্পূর্ণ করতে পারেন তাহলে আমাকে রাত পর্যন্ত খবর দেবেন, আমি ঠিক সময়ে পৌঁছে যাব।
রাজা আশার আলো দেখতে পেলেন, খুশি মনে বাড়ি ফিরে এলেন এবং তার পরের দিনই মন্ত্রীমশাই সমস্ত রাজ্যে ঢেঁড়া পিটিয়ে খবরটা দিল যে যদি কেউ তার নাবালক সন্তানকে রাজার হাতে বলি দেওয়ার জন্য তুলে দিতে পারেন, তাহলে সে যত টাকা পয়সা ধন দৌলত চাইবে তাকে দেওয়া হবে। আর ছেলেটির বয়স যদি 10-12 বছরের হয় তাহলে পাওনা আরও অনেক বেশি। সেক্ষেত্রে আরও 7 পুরুষের খাওয়া পড়ার দায়িত্ব রাজা বা রাজকোষ নেবে। কিন্তু ঘোষণা হওয়ার পরে একদিন দুদিন করে 5 দিন পেরিয়ে গেল, কেউই তার পুত্রকে নিয়ে এলো না। মন্ত্রীমশাই ষষ্ঠম দিনে আবার একবার সেই দলবল বের করলেন রাজ্যে খবরটা আবার একবার জানাতে। আবার তারা গিয়ে বলল, যদি কোনো সহৃদয় ব্যক্তি রাজার কথা ভেবে, রাজ্যের কথা ভেবে তার শিশুপুত্রকে বলি দেওয়ার জন্য রাজার হাতে তুলে দেন, তাহলে রাজা তার কাছে কৃতজ্ঞ থাকবেন এবং রাজা যা বলেছেন সমস্ত কিছুই পাওনা তারা পাবে। এই ডাকে কেউ সাড়া না দিলেও ওই রাজ্যে একটি খুব গরিব পরিবার বাস করত, যাদের অনেকগুলি ছেলে মেয়ে ছিল এবং তারা ঠিকমতো খেতে পড়তে পারত না। একদিন খাওয়া জুটত তো তারপরের দিনে জুটত না, আবার হয়তো দুদিন আধ পেটা খেয়ে থাকতে হতো। এইভাবে চলতো তাদের সংসার। অভাবের তাড়নায় তারা অতিষ্ঠ হয়ে উঠেছিল এবং তাদের একটা 12 বছরের ছেলেও ছিল যে আরোই নিকম্মা, কোনো কাজ টাজ করে না। তাই তারা ভাবল, যদি ওই 12 বছরের ছেলেটিকে রাজার হাতে তারা তুলে দেয় তাহলে তাদের সংসারের অভাব আর থাকবে না। শুধু তাই নয়, পরের 7 জন্মের খাওয়া পড়ার ব্যবস্থা তারা করে যেতে পারবে। এই ভেবে তারা 12 বছরের ছেলেটিকে রাজার হাতে বলি দেওয়ার জন্য তুলে দিল। আর সেদিনই মহাযজ্ঞের সমস্ত আয়োজন সম্পূর্ণ করে তান্ত্রিককে খবর দেওয়া হলো। পরের দিন সেই শুভ দিন, তান্ত্রিক মশাই পৌঁছে গেছেন মহাযজ্ঞের জন্য। আর কিছুক্ষণ পরে যজ্ঞ শুরু হবে এবং ওই 12 বছরের ছেলেটিকে বলি দেওয়া হবে। সেই ছেলেটিকে নিয়ে আসা হলো এবং প্রথা অনুযায়ী রাজা জিজ্ঞেস করলেন, তোমার শেষ ইচ্ছা কি? ছেলেটি বলল, আমাকে কিছু ভিজে বালি, নরম মাটি আর একটা মোটা লাঠি দিন। সাথে সাথেই সেটা এসে গেল। তবে তান্ত্রিক মশাই, মন্ত্রী বা রাজা কেউই বুঝতে পারলেন না ছেলেটা এটা নিয়ে কি করবে। ছেলেটি সেই ভিজে বালিগুলো দিয়ে 4টে সুন্দর সুন্দর ঢিবি বানালো।
তারপর সেই নরম মাটি দিয়ে চারটে সুন্দর সুন্দর মহল বা ঘর বানালো এবং এই চারটে মহল সে ওই চারটে বালির ঢিবির ওপর পরপর রাখলো। তারপর উঠে গিয়ে সে মোটা লাঠিটা নিয়ে এসে প্রথম তিনটে মহলকে ভেঙে গুঁড়িয়ে দিল এবং চতুর্থ মহলের সামনে গিয়ে জোরহাত করে সে প্রার্থনা করলো কিছুক্ষণ। তারপর উঠে বলল, রাজামশাই, আমি তৈরি, চলুন আমাকে নিয়ে যেতে পারেন। এসব দেখে তান্ত্রিক মশাই ভাবছিলেন, এই ছেলেটাও কি টুকটাক কিছু জানে নাকি, সে কেন এমন করছে? রাজামশাই জিজ্ঞেস করলেন, তুমি এটা কি করলে? ছেলেটি বলল, কিছুই না, আমি চারটে মহল বা ঘর বানালাম, তারপর তিনটেকে ভেঙে গুঁড়িয়ে দিলাম আর একটা আমি রেখে দিয়েছি। রাজা বললেন, সেটা তো দেখতেই পেলাম, কিন্তু এটা কি জন্য করলে, কেন করলে, তুমি যদি একটু বলো তাহলে খুব ভালো হয়। ছেলেটি তখন বলল, আমি প্রথম যে মহলটি বানিয়েছিলাম সেটা আমার বাবা মায়ের জন্য, কিন্তু সেটা আমি ভেঙে গুঁড়িয়ে দিয়েছি, কারণ আমার বাবা মায়ের কর্তব্য ছিল আমাকে বড় করা, আমাকে রক্ষা করা, কিন্তু তারা তার পরিবর্তে তাদের নিজেদের সুখের জন্য আমাকে রাজার হাতে বলি দেওয়ার জন্য তুলে দিয়েছেন। তাই আমি তাদের ঘরটাকে ভেঙে চুরমার করে দিয়েছি। দ্বিতীয় মহলটি ছিল আমার আত্মীয় পরিজনদের জন্য। তাদের দায়িত্ব ছিল আমার বাবা মাকে বোঝানো, কিন্তু তারা তাদের সেই দায়িত্ব কর্তব্য পালন করেনি, তাই আমি তাদের মহলটাকেও ভেঙে গুঁড়িয়ে দিয়েছি। আর তৃতীয় মহলটি রাজামশাই আপনার জন্য। আপনি এই রাজ্যের রাজা, এই রাজ্যে প্রতিটি পরিবার দুবেলা দুমুঠো খেতে পড়তে পারছে কিনা সেটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু আপনি সে খোঁজ রাখেননি। এই রাজ্যের একটি পরিবার হলেও খেতে পড়তে পায় না, সেটা হয়তো আপনি জানতেনই না, বা জানলেও হয়তো কিছু ব্যবস্থা করেননি। দ্বিতীয়ত, এই রাজ্যের প্রত্যেকটা মানুষ আপনার প্রজা, প্রত্যেকটা প্রজাকে রক্ষা করার দায়িত্ব আপনার, আর আপনি সেটা করেনও। একটা প্রজার প্রাণ রক্ষার জন্য আপনি পাশের রাজ্যে রাজার সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দেন, অথচ আজকে আপনি নিজের সুখের জন্য একটা নিরীহ গরিব ছেলেকে নিয়ে এসেছেন বলি দেওয়ার জন্য। তাই রাজামশাই, আমি আপনার মহলটাও ভেঙে গুঁড়িয়ে দিয়েছি। আর চতুর্থ মহলটা আমার আরাধ্য দেবতার। আমি এই পরিস্থিতিতে সমস্ত কিছু তার উপর ছেড়ে দিয়েছি। আমি তার কাছে প্রার্থনা রেখেছি, আমার ভালোর জন্য আপনি যেটা ভালো বোঝেন সেটাই করুন।
একথা শুনে রাজার অন্তর কেঁপে উঠল। তিনি ভাবলেন, সত্যিই তো তারই রাজ্যে কোনো পরিবার দুবেলা দুমুঠো খেতে পড়তে পায় না, সে খবর তো রাজার কাছে ছিল না, অথচ সেই খবর রাজার কাছে থাকা উচিত ছিল। দ্বিতীয়ত, প্রত্যেকটি প্রজা রাজার খুব প্রিয়, তাই তাদের জীবন বাঁচাতে রাজা নিজের জীবনের ঝুঁকি নিতে কখনো পিছপা হননি, অথচ আজ তিনি নিজের সুখের জন্য একটা নাবালক ছেলেকে বলি দিতে যাচ্ছেন। শুধু তাই নয়, এই বলি দেওয়ার পরেও তিনি যে সন্তান লাভ করবেন এর গ্যারেন্টি কোথায়? আর যদি সন্তান লাভ করেনও, তারপর সেই সন্তানকে বড় করে রাজ্যের দায়িত্বভার নেওয়ার জন্য উপযুক্ত করতে আরও যে 18-20 বছর সময় লাগবে, রাজা ততদিন বেঁচে থাকবেন তো? আর যদি সব কিছু হয়ও, মানে রাজার সন্তানও হলো, রাজাও দীর্ঘজীবী হলেন, কিন্তু সেই সন্তান রাজার যোগ্য উত্তরসূরি হবে কি না তার নিশ্চয়তা কতটুকু? তার থেকে রাজা যদি এই ছেলেটাকেই অ্যাডপ্ট করে নেন তাহলে কেমন হয়? ছেলেটি বুদ্ধিমান, কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখেছে এবং এখন থেকে ঈশ্বর ভক্তিও আছে। রাজা আর দেরি না করে তান্ত্রিককে বললেন, তান্ত্রিক মশাই, আপনি যজ্ঞ করুন, তবে আপনাকে আর শিশু বলি দিতে হবে না, কারণ আমি আমার সন্তান পেয়ে গেছি। এই বলে রাজা উঠে এলেন এবং ওই গরিব ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে বললেন, আজ থেকে তুই আমার সন্তান। আর মন্ত্রীমশাইকে বললেন, এই হচ্ছে আপনাদের ভবিষ্যতের রাজা, এই রাজ্যের যুবরাজ। এই খবরটা আপনি সারা রাজ্যে আজই জানিয়ে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন প্রিয়জনদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি Subscrib করে বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।